হ্যালো বন্ধুরা, যদি আমার মতো তোমাদেরও ইউটিউবে ইউটিউব অন করতে করতেও ভিডিওগুলো অটোমেটিক প্লে হতে শুরু হয়, যেমন দেখুন আমি ইউটিউবটা ওপেন করেছি, এখানে দেখুন ভিডিওটি অটোমেটিক আমার চলতে শুরু করেছে। এখানে আমার মিউট করা আছে, মিউটটি খুলে দেখতে পাবেন।
নষ্ট হয়ে যাবে।
নেক্সটটি দেখুন, এই ভিডিওর নেক্সট ভিডিও আমার এটা দেখো অটোমেটিক চলতে শুরু করবে।
सबसे पहले तो आप ये डेमो सुने।
দেখুন এর এর জন্য আপনাকে করতে কী হবে, এটি অফ না করলে আমাদের ডাটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে।
आज मैं आपको बताऊंगा कि आप फ्री में।
আর এই প্রবলেমটি আমার মনে হয় যে নাইনটি পার্সেন্ট লোকের প্রায় হয়ে থাকে। তাহলে এটা অফ করার আমাদের প্রসেসটা কী বা কীভাবে আমরা নিজেদের ডাটা সেভ করতে পারি, তাহলে চলো দেখা যাক। এর জন্য আপনাকে আমাদের ইউটিউবটি ব্যাক করে নিয়ে আবার আমরা ইউটিউবে গিয়ে যাওয়ার পর আমাদের এখানে দেখুন আমাদের প্রোফাইল বাটনটি আছে, এখানে প্রোফাইল বাটনটি আমরা ক্লিক করব। এরপর আমরা চলে যাব সেটিং। সেটিংয়ে আসার পর আমরা জেনারেল সেটিংয়ে গিয়ে টাচ করব। জেনারেল সেটিংয়ে গিয়ে পর এখানে দেখুন প্লেব্যাক ফিড, প্লেব্যাক ফিড বলে একটি অপশান তোমরা দেখতে পাচ্ছ, প্লেব্যাক ফিড বলে একটি অপশান আছে। এটি আমার এটি তোমাদের সবারই অলওয়েজ অন করা থাকে, যাতে অটোমেটিক ভিডিও চলে। এটি আমাদেরকে অফ করে নিতে হবে। দেখো অফ করে নিয়েছি আমরা, আবারও একবার দেখিয়ে দিই, playback feeds in off, okay. এরপর চলো আমরা দেখা যাক আমাদের ইউটিউবটি অটোমেটিক চলছে কিনা। এসে গেছি আমরা হোমে। এরপর দেখো আর কোনো ভিডিও অটোমেটিক আমাদের চলবে না বা অন হবে না যতক্ষণ না আমরা ক্লিক করি। যতক্ষণ না আমরা ভিডিওটি প্লে করি ততক্ষণ আর কোনো ভিডিও আমাদের প্লে হবে না এবং আমাদের ডাটাও অনেক সেভ হবে। সুতরাং বন্ধুরা বুঝতে পারলেন যে ইউটিউবে অটোমেটিক ভিডিও যদি অন হয়ে থাকে তাহলে আপনারা কিভাবে সেটি অফ করবেন। ঠিক আছে, ধন্যবাদ। আবারও এরকম বিভিন্ন ধরনের ভিডিও পেতে যেগুলি আমাদের খুবই দৈনন্দিন জীবনে প্রয়োজন জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।